বিশ্বে ছড়িয়ে থাকা প্রবাসীরা নিজ গুণে সোনার বাংলাদেশকে পরিচিত করছেন বিশ্ব দরবারে। কাজের পাশাপাশি অনেকেই দেশে ছুটিতে এসে হচ্ছেন উদ্যোক্তা, সফল হচ্ছেন অনেক প্রবাসী। এমনই একজন প্রবাসী সোনাগাজীর মঙ্গলকান্দি ইউনিয়নের মির্জাপুর গ্রামের দুবাই প্রবাসী মকসুদুর রহমান, যিনি প্রবাসে থাকার পাশাপাশি নিজ এলাকায় গড়ে তুলেছেন নূরজাহান ডেয়ারি ফার্ম নামের আধুনিক একটি গরুর খামার। 2022 সালে প্রবাস থেকে ছুটিতে এসে দেশি বিদেশি বিভিন্ন উন্নত জাতের গরু নিয়ে শুরু হয় তার স্বপ্নের খামারের পথ চলা। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে তার খামারে প্রস্তুত হয়েছে কোরবানির জন্য 70টি গরু।
যে আমাদের খামারে আসেন, খামারটা দেখেন, গরুগুলা যদি ছয় ছয় ভালো হয় গরুগুলো আপনারা নিবেন, নাইলে আমাদের খামারটা একটু দেখে যাবেন ইনশাল্লাহ। গরুগুলা সবগুলা আমাদের গরু এখন 5 মনের উপরে আছে, 4 মন, 5 মন, 8 মন, যে যেভাবে চাই ইনশাল্লাহ পাওয়া যাবে, এখানে কোনো সমস্যা নেই ইনশাল্লাহ। আর রেটও সেফ রেট। আমি প্রবাসী মানুষ, আমার ওখানে ইনকাম আছে, এখানে আমার একটু কম হইলেও সমস্যা নাই। একটা গরুতে আমি যদি 5,000, 4,000, 2,000 পাই, এটা আলহামদুলিল্লাহ, না পাইলেও সমস্যা নাই ইনশাল্লাহ, আমি অনেক হ্যাপি।
নয়নাভিরাম প্রাকৃতিক পরিবেশে গড়ে তোলা প্রবাসী মকসুদের এই খামারের অবস্থান মঙ্গলকান্দি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান দাউদুল ইসলাম মিনারের বাড়ির পাশে। খামারে লালন পালনকৃত গরুগুলোকে খাওয়ানো হয় খৈল, ভুসি এবং মাঠে নিজেদের চাষ করা সবুজ ঘাস। এবার কোরবানির ঈদ উপলক্ষে এই খামারে আপনি পাবেন আপনার পছন্দের কোরবানির পশু। সুলভ মূল্যেই আপনারা ক্রয় করতে পারবেন এই প্রবাসীর খামার থেকে।
ওনার যে উদ্যোগটা নিয়েছেন, বেকার যুবকদেরকে উৎসাহ করার জন্য ওনার এই উদ্যোগটা নেওয়া হয়েছে। আমরা মনে করি এলাকাবাসী হিসাবে ওনাকে দেখে দেখে বেকার যুবকেরা এটাতে উৎফুল্ল হবে। ভালো, গরুগুলা ভালো, কালেকশনও ভালো ওনার, এবং খাবারের মানও ভালো, ঘাস এবং খৈল বসে দিয়ে এখানে কোনো মোটা তাজা ইনজেকশন বা কোনো কিছু ব্যবহার করা হয় না।
এদিকে মকসুদের এই গরুর খামার দেখে এলাকায় তরুণ যুবকদের আগ্রহ বাড়ছে গরুর খামারের প্রতি। প্রবাসী মকসুদের স্বপ্ন একদিন তার এই খামারে কর্মসংস্থান তৈরি হবে বহু বেকার যুবকের। বিদেশ থেকে রেমিটেন্স পাঠানোর পাশাপাশি দেশের মানুষের সেবায় কাজ করতে চান তিনি। তানভীর চৌধুরী, অনুসন্ধান 24, ফেনী।